নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি একেবারে একটা healthy thali. থালিতে রয়েছে জোয়ার ধোসা, সঙ্গে খাওয়ার জন্য লকির চাটনি আর কচুরমুখির টিক্কি। তিনটে রেসিপি কিন্তু অসম্ভব healthy আর টেস্টফুল। তাহলে চলুন বন্ধুরা, আর সময় নষ্ট না করে দেখে নেওয়া যাক আজকের ভিডিও। এর জন্য প্রথমেই আমি লকির ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, তারপরে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। ছোট ছোট টুকরো করে নিচ্ছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার সসপ্যানের মধ্যে এক কাপ মতো জল অ্যাড করে দিচ্ছি। জলটা গরম হওয়ার পর আমি লকির টুকরোগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নিচ্ছি। লকি থেকে যেহেতু প্রচুর জল বেরোবে সেই জন্য বেশি জল দেওয়ার এখানে কোনো প্রয়োজন নেই। ততক্ষণে দেখুন একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি আর ভালো করে ধুয়ে কচুরমুখী অ্যাড করে দিয়েছি আর দু কাপ পরিমাণ জল দিয়ে দিয়েছি। আপনারা এটাকে আরবিও বলতে পারেন। এবারে এটাকে প্রেশার কুকারে ঢাকা বন্ধ করে দু থেকে তিনটে সিটি দিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। দেখুন আমাদের লকি খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। একটা ফর্কের সাহায্যে আমি চেক করে নিচ্ছি। দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এবার এটাকে জল ছেঁকে তুলে নিচ্ছি। আপনারা চাইলে এই জলটা ফেলে না দিয়ে অন্য যে কোনো সবজিতে ব্যবহার করে নিতে পারবেন, কারণ এই জলের মধ্যে প্রচুর নিউট্রিশন ভ্যালু আছে। এবার একটা গ্রাইন্ডিং জার নিয়ে নিচ্ছি আর লকিটা ঠান্ডা হওয়ার পর লকির টুকরোগুলোকে গ্রাইন্ডিং জারের মধ্যে অ্যাড করে দিয়েছি। একখানা কাঁচা লঙ্কা ভেঙে অ্যাড করে দিয়েছি, সঙ্গে দু কোয়া রসুন দিয়ে দিয়েছি, অল্প কিছুটা ধনেপাতা কুচি দিয়েছি, ভালো ফ্লেভারের জন্য হাফ চামচ নুন আর অল্প একটু তেঁতুলের টুকরো বীজ ফেলে আমি অ্যাড করে দিয়েছি। এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। অল্প করে জল দিয়ে গ্রাইন্ডিং জারে সেটাকেও অ্যাড করে দিয়েছি। আপনারা যেরকম চাটনি খেতে চান সেই অনুযায়ী জল অ্যাড করবেন। এবারে একটা তড়কা প্যান গ্যাস বার্নারের উপর বসিয়ে নিয়েছি। তাতে দু টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল ভালো করে গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে হাফ চামচ পরিমাণ কালো সর্ষে আর দশ বারোটা কারি পাতা অ্যাড করে দিয়েছি। দেখুন সর্ষেটা ক্র্যাকেল হওয়ার পর এর মধ্যে হাফ চামচ করে ছোলার ডাল আর বিউলির ডাল আমি অ্যাড করে দিয়েছি। দিয়ে সিম আঁচে ভালো করে ডালগুলো লালচে করে ভেজে নিয়েছি। এক পিঞ্চ মতো হিং আর দুটো গোটা শুকনো লঙ্কা দিয়ে সবটা নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে আমি চাটনির মধ্যে তড়কাটা অ্যাড করে দিচ্ছি। আমাদের চাটনি কিন্তু একেবারেই রেডি। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এটাকে সাইডে সরিয়ে রেখে নিচ্ছি। দেখুন এতক্ষণে প্রেশার কুকারে ভেপার পুরো নেমে গেছে আর প্রেশার কুকারের ঢাকাটাও আমি খুলে নিচ্ছি। খুলে নিয়ে কচুগুলোকে আমি ভালো করে খোসা ছাড়িয়ে অন্য একটা ডিশে নিয়ে নিচ্ছি। যেহেতু কচুগুলো খুব ভালো মতন সেদ্ধ হয়েছে সেই জন্য খুব ইজিলি কচুগুলো খোসা ছেড়ে গেছে। এবারে এর মধ্যে একখানা সেদ্ধ আলু আমি অ্যাড করে নেব। তার আগে দেখুন কচুর মুখিগুলো কতটা নরম হয়েছে।
আমি একদম স্ম্যাশ করে নিয়েছি। এবারে একখানা সেদ্ধ আলু, সেটাকে আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, খোসা সহ সেটাকে অ্যাড করে দিয়েছি। এবার খুব ভালো করে সবটা মিশিয়ে নিয়েছি যাতে কোনো লাম্প না থাকে। এবারে এর মধ্যে একখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, হাফ ইঞ্চি পরিমাণ আদা আর তিন চারটে কাঁচা লঙ্কা ফাইনলি চপ করে অ্যাড করে দিয়েছি। কিছুটা ধনেপাতা কুচি, এক চামচ পরিমাণ গোটা জিরে, এক চামচ পরিমাণই জোয়ান আমি হাত দিয়ে ক্রাশ করে অ্যাড করে দিয়েছি। ওয়ান ফোর চামচ মতো বিট নুন দিয়ে দিয়েছি। হাফ চামচ পরিমাণ আমরা রেগুলার যে নুন খাই সেই নুন অ্যাড করে দিয়েছি। হাফ চামচ পরিমাণ ড্রাই রোস্টেড জিরে গুঁড়ো, হাফ চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ পরিমাণ আমচুর পাউডার অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে আমচুর পাউডারের পরিবর্তে চাট মশলারও ব্যবহার করতে পারেন। এবারে সবটা ভালো করে মেখে নিচ্ছি। এখানে আপনারা চাইলে গরম মশলাও ব্যবহার করতে পারেন বা কিচেন কিং মশলাও অ্যাড করতে পারেন। এবারে সবটা ভালো করে মিশিয়ে নিয়েছি। চার চামচ মতো আমি চালের গুঁড়ো ব্যবহার করছি যাতে আমাদের টিক্কিগুলো ক্রিস্পি হয়। ভালো করে সবটা আবারও মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর যদি প্রয়োজন লাগে চালের গুঁড়ো আর অ্যাড করবো না, বেসন অ্যাড করব। এতে ভালো ফ্লেভারও অ্যাড হবে। দেখুন একটুখানি দরকার আমার, সেই জন্য বেসন আমি অ্যাড করে নিচ্ছি। দু চামচ পরিমাণ বেসন নিলাম। বেসনের পরিমাণ যেন খুব বেশি না হয়, তাহলে আবার বেসনের গন্ধ আসবে। দেখুন এরকম নরম করে মেখে নিতে হবে। মেখে নিয়ে হাতটা ভালো করে ক্লিন করে নিয়ে হাতে বেশি করে তেল মেখে নিতে হবে, যেহেতু কচু হাতে খুব আটকে যায়। এবার দেখুন নুন একটু কম মনে হচ্ছিলো, তাই ওয়ান ফোর চামচ মতো নুন আমি আবারও অ্যাড করে দিয়েছি। এবারে সবটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর হাতে ভালো করে তেল মেখে নিয়ে আমি টিক্কিগুলো শেপে দিয়ে নিচ্ছি। দেখুন অল্প কিছুটা আমি নিয়ে নিয়েছি, গোল লেবু সাইজের মতো পোর্শন নিয়ে সেটাকে ভালো করে হাত দিয়ে আগে স্মুথ করে নিয়ে এরকমভাবে প্রেস করে নিলে খুব সুন্দর টিক্কির শেপ তৈরি হয়ে যাবে। আর টিক্কিগুলো আমি একটু পাতলা পাতলা করে করছি যাতে বেশি ক্রিস্পি হয়। একইভাবে বাকি টিক্কিগুলো আমি বানিয়ে নিয়েছি। আর গ্যাস বার্নারের উপরে তাওয়া ভালো করে গরম করার পর খুব অল্প করেই তেল দিয়েছি। দেখুন এবারে টিক্কিগুলো আমি অ্যাড করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি, লো ফ্লেমে ভালো করে টিক্কিগুলো আমি ভেজে নেব। এরকমভাবে একটু নেড়ে নিচ্ছি যাতে সব টিক্কিগুলোই তেল বেশি পায়। যেহেতু খুব কম তেলে করছি, আপনারা চাইলে একটু বেশি তেলেও এটা করতে পারেন। দেখুন ধারে ধারে হালকা করে আমি তেল দিয়ে নিয়েছি। সিম আছে এক পিঠ খুব ভালো করে ভাজা হতে দিচ্ছি। দেখুন এক পিঠ হালকা ভাজা হওয়ার পর আমি উল্টে নিয়েছি। এইভাবে খুব ভালো করে আমি দু পিঠ লালচে করে ভেজে নিচ্ছি। এই টিক্কিগুলো কিন্তু খেতে অসম্ভব টেস্টফুল হয়। আপনারা যে কোনো দিন এমনিও এগুলো খেতে পারেন ইভিনিং স্ন্যাক্স হিসেবে। এবারে টিক্কিগুলো আমি তুলে নিয়েছি। জোয়ার দোসা বানানোর জন্য প্রথমেই একটা বাটি আমি বড় দেখে নিয়ে নিয়েছি। এবারে এই বাটির মধ্যে দেড় কাপ পরিমাণ জোয়ার আটা আমি অ্যাড করে দিচ্ছি। হাফ কাপ মতন টক দই অ্যাড করে দিচ্ছি আর এক চামচ মতো আদা আর কাঁচা লঙ্কা থেতো অ্যাড করে দিয়েছি আর হাফ চামচ পরিমাণ নুন আমি অ্যাড করে দিলাম। দিয়ে সবটা প্রথমে হুইস্কারের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এবারে এক কাপ জল নিয়েছি, কিন্তু জলটা পুরো একবারে ব্যবহার করছি না, অল্প অল্প করে ব্যবহার করছি। আর প্রথমে অল্প করে জল দিয়ে প্রথমে লাম্প ফ্রি ব্যাটার বানিয়ে নিচ্ছি, তারপরে অল্প অল্প করে জল বাড়িয়ে নেব।
দেখুন খুব অল্প করে জল দিচ্ছি যাতে ব্যাটারের মধ্যে কোনো লাম্প না থাকে। এবার খুব ভালো করে হুইস্কারের সাহায্যে স্মুথ করে এটাকে মিশিয়ে নিচ্ছি। প্রয়োজন অনুযায়ী জল অ্যাড করে নেব। দেখুন এই ব্যাটারটা খুব সুন্দর স্মুথ করে তৈরি করে নিতে হবে। সমানেই নেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এমনিও নেড়ে মিশিয়ে নিতে পারেন, তবে হুইস্কারের সাহায্যে করলে কাজটা সহজ হবে। ব্যাটারটা রেডি করার পর এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট, যাতে ব্যাটারটা একটু সেট হয়ে যায়। দেখুন খুব ভালো করে মেশানো হয়ে গেছে। ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখে নিন, এইরকম পাতলা করেই বানাতে হবে। সেট হওয়ার পর এটা আরও খানিকটা ঘন হয়ে যাবে। দেখুন কুড়ি মিনিট হয়ে গেছে, ব্যাটারটা আমাদের আগের থেকে একটু ঘন হয়ে গেছে। আবারও একটুখানি মিনিট দুই তিনেক ফেটিয়ে নিচ্ছি। এইভাবে ফেটিয়ে নিলে ব্যাটারের মধ্যে এয়ার ফর্ম করবে আর দোসা আমাদের খুব ভালো হবে। তারপরে খুব অল্প করে ওয়ান ফোর চামচ মতো আমি খাবার সোডা অ্যাড করে দিয়েছি। খাবার সোডাটা অ্যাড করার পর ভালো করে আবারও এক মিনিট মতো ফেটিয়ে নিচ্ছি। দেখুন ব্যাটার আমাদের আরও খানিকটা হালকা আর ফ্লপি হয়ে গেছে। এবারে গ্যাস বার্নারের উপর তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়াতে খুব সামান্য তেল অ্যাড করে নিয়েছি। তাওয়াটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর দেখুন জল দেওয়ার পর কীরকম তাওয়ার মধ্যে জলটা বাবেল হয়ে ছড়িয়ে যাচ্ছে। এই রকমই গরম হতে হবে তাওয়া, তা নইলে কিন্তু দোসা ভালো হবে না। এবারে তাওয়াতে এক হাতা পরিমাণ আমি ব্যাটার ছড়িয়ে দিয়েছি। ছড়িয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন কত জালি তৈরি হয়েছে। আর ওপরের সারফেসটা শুকনো হওয়ার পর হালকা করে তেল ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে একটু বেশি তেল দিয়েও করতে পারেন, তাহলে খেতে ও দেখতে বেশি ভালো লাগবে আর ক্রিস্পিও হবে। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। একইভাবে আরও একটা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আবারও তাওয়াটা হালকা করে টিস্যু পেপার দিয়ে পুছে নিয়েছি, নিয়ে অল্প করে জল স্প্রিঙ্কেল করে নিয়েছি। নেওয়ার পর আবারও এক হাতা পরিমাণ ব্যাটার আমি অ্যাড করে দিয়ে একই ডাইরেকশনে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে ছড়িয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে মিডিয়ামে আছে। অল্প করে তেল আমি ব্রাশ করে দিয়েছি। ঘুরিয়ে ঘুরিয়ে আমি সব জায়গায় সমানভাবে দোসাটা সেঁকে নিচ্ছি। দেখুন দোসাটা আমার খুব ভালো মতন সেঁকা হয়ে গেছে। এবারে আমি উল্টে নিচ্ছি। উল্টে নিয়ে অপর পিঠটাও এক মিনিট মতন সেঁকে নিচ্ছি। দেখুন আপনারা যে কোনো দিন এইরকম হেলদি দোসা বানিয়ে ট্রাই করতে পারেন, খেতে কিন্তু অসম্ভব টেস্টফুল হয়। আর আমি একেবারে গরম গরম দোসা সার্ভ করে নিয়েছি লকির চাটনি আর কচুরমুখির টিক্কির সঙ্গে। আশা করি বন্ধুরা আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।